চন্দ্রকোনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় হামলার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে রাস্তা অবরোধ এবং বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। সিউড়ির বেনীমাধব স্কুল মোড়ে উপস্থিত রয়েছেন বীরভূম সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি উদয় শঙ্কর ব্যানার্জি এবং অন্যান্য নেতৃত্ব।
মানব না। এই রাজ্যের তৃণমূল নেতাদের গুন্ডা বিজেপি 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 জিন্দাবাদ। এই বীরভূম বিজেপি বিজেপি জিন্দাবাদ। এই বীরভূম বিজেপি জিন্দাবাদ। এই বিরোধী দলনেতার উপর আক্রমণ মানছি না, মানব না। এই তৃণমূল নেতাদের গুন্ডাগিরির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। বলুন ভারত মাতা কি। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দুদের ওপর হামলা করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, পুলিশ মন্ত্রী জবাব দাও। আরে তাই তো বলি মমতা ব্যানার্জি হাই হাই, আরে তাই তো বলি মমতা ব্যানার্জি হাই হাই, আরে তাই তো বলি মমতা ব্যানার্জি হাই হাই। পশ্চিমবঙ্গের গণতন্ত্র হত্যাকারী পুলিশ মন্ত্রী হাই হাই। বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি।
কলকাতায় এমন সময় তার রাস্তায় চন্দ্রকোনার যে রোড, যে চন্দ্রকোনা থানার অন্তর্গত একটা জায়গায় তৃণমূলী দুষ্কৃতী জেহাদিরা তার গাড়ির ওপর বর্বরোচিত আক্রমণ করেছে এবং সেই অবস্থায় তার সিকিউরিটি থাকা সত্ত্বেও সেই সময় খবর পেয়ে বিজেপি কর্মীরা জড়ো হয়। তারপরে তিনি থানায় যায়, থানায় বিভিন্ন ব্যক্তিদের নামে যারা এই বর্বরোচিত আক্রমণ করেছিল তাদের নামে এফআইআর লজ করে। এফআইআর নিতে সেই থানার ওসি গড়িমসি করে এবং এফআইআর নেওয়ার পর আজ অবধি, এখনো অবধি চব্বিশ ঘন্টা প্রায় অতিক্রান্ত হতে চললো, একজনও গ্রেপ্তার হয়নি। এই এক অদ্ভুত রাজত্ব, যে রাজত্বে কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, পুকুর চুরি, একশো দিনের কাজ চুরি, সব চুরির সঙ্গে দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর ফাইল চুরি। ও ভারতবর্ষে যে আঠাশটা মুখ্যমন্ত্রী আছে, এই আঠাশটা মুখ্যমন্ত্রীর মধ্যে একজন মুখ্যমন্ত্রী দেখাতে পারবেন না যে ইডি রেড চলাকালীন যে নিজে গিয়ে মহিলা হওয়া সব সুযোগ নিয়ে তিনি ফাইল চুরি করছেন। সেই ফাইলে কি ছিল বন্ধু? যে তার পান ভোমরা ছিল, সেই পান ভোমরার জন্য তিনি গিয়ে চুরি করছেন। কারণ তিনি জানেন সেই ফাইল তার আগেই অনেকটাই ফরেন্সিক ডিপার্টমেন্ট সরিয়ে নিয়েছে। সেই ফাইলে, নীল ফাইলে কি আছে তিনিই জানলে বলতে পারবেন। এখন কোনো ফাইলে কাজ হয় না, এখন যে কোনো বেসরকারি সংস্থা, সরকারি সংস্থায় সমস্ত কাজ হয় ই ফাইলে, অর্থাৎ ইন্টারনেট ফাইল, কম্পিউটার।
চেয়ে নিচ্ছি, করো জোরে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের দেওয়ালে পিঠ ঠিকে গেছে।
আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে আপনারা জানেন, গতকাল যেভাবে গণতন্ত্রের উপর আঘাত এনেছেন এই তৃণমূল সরকার, তার জন্য ওনার কনভয়ের উপরে হামলা করেছেন, আপনারা প্রত্যেকেই সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে দেখেছেন। তো সেই জন্য আজকে আমাদের এই ছোট্ট পথ পথে বিক্ষোভ কর্মসূচি, সেই কর্মসূচিকে সাফল্য করার জন্য প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে অশেষ ধন্যবাদ। সাথে সাথে আমাদের যে সমস্ত কার্য যে সমস্ত সিউড়ি শহরবাসী এতক্ষণ ধরে আপনারা রাস্তার মধ্যে দাঁড়িয়েছিলেন, সেই জন্য ওনাদের কাছেও নতমস্তকে আমি প্রণাম জানাই। আমাদের এই কর্মসূচি এখানেই শেষ করা হলো। ধন্যবাদ। পশ্চিমবাংলার কালো দিন, যে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের কনভয়ের উপরে হামলা হয়েছিল এবং উনি চন্দ্রকোনা থানাতে দীর্ঘক্ষণ বসে থাকার পরে এফআইআর লজ হয়েছে। সেই জন্য আজকে পশ্চিমবাংলা প্রদেশ বিজেপির ডাকে আমাদের প্রত্যেকটা থানা এলাকায় এই কর্মসূচি চলছে। সাথে সাথে আমরাও বীরভূম সাংগঠনিক জেলার উদ্যোগে আমরা প্রত্যেকটা থানা এলাকায় এই কর্মসূচি পালন করলাম শান্তিপূর্ণভাবে। সেই জন্য আমরা সিউড়ি সদর শহরে বেনীমাধব মোড়েও আমরা এই কর্মসূচি পথ বিক্ষোভ কর্মসূচি আমরা আমরা পালন করলাম।